মঠ ও মিশন মহারাজ, রামকৃষ্ণ মঠ ও মিশন বেলুড় মঠের অন্যতম অছি পরিষদের সদস্য পূজনীয় মহারাজ শ্রীমৎ swamilokottoranandaji Maharaj।
ॐ जननीं शारदां देवीं रामकृष्णं जगद्गुरुं पादपद्मे त्वया श्रित्वा प्रणमामि मुहुर्मुहुः। ভগবান শ্রীরামকৃষ্ণ, বিশ্বজননী শ্রীমা সারদা দেবী, শ্রী শ্রী স্বামীজি মহারাজ এবং অন্যান্য দেবদেবী, তাদের সকলের শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানাই। রয়েছেন দেবাদিদেব ঘণ্টেশ্বর মহাদেব, তার শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানাই। আর আজকে এই নবনির্মিত মন্দিরের দ্বার উদ্ঘাটন করার জন্যে কত দূর থেকে, কলকাতা থেকে কাশীপুরের আমাদের পরম পূজনীয় শ্রীমৎ স্বামী দিব্যানন্দজি মহারাজ, সহ সংঘাধ্যক্ষ রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশন, গতকালকে তিনি বললেন যে মালদা থেকে তিনি রাত্রেবেলা 11টার সময় ফিরেছেন, ফিরে আজকে সকালবেলা আবার রওনা হয়ে এখানে এসেছেন। কেন না আমাদের জন্যে, আমাদেরকে ভালোবাসেন, আমাদের আমন্ত্রণ, আমাদের আহ্বান, তার ভালোবাসার দান দিতে ছুটে এসেছেন। তাকে আমরা সবাই সাষ্টাঙ্গ ভক্তিপূর্ণ প্রণাম নিবেদন করি। আজকে আমাদের মঞ্চে এখানে যারা উপস্থিত রয়েছেন, একটু আগে বক্তব্য রাখলেন শ্রীমৎ স্বামী প্রাণারামানন্দজি মহারাজ। আপনারা জানেন এখানে যে গৌরহাটি আছে, গৌরহাটি আশ্রমের অধ্যক্ষ মহারাজ। এছাড়া রয়েছে শ্রীমৎ স্বামী দেবপ্রিয়ানন্দজি মহারাজ, ওই ধারে বসে আছে দেবপ্রিয়ানন্দজি মহারাজ, অধ্যক্ষ রামকৃষ্ণ মঠ আঁটপুর। কত ব্যস্ত থাকতে হয় মহারাজকে, তা সত্ত্বেও মহারাজ এসেছেন আমাদের সকলের আহ্বানে।
শ্রীমৎ স্বামী প্রাণরূপানন্দজি মহারাজ, অধ্যক্ষ, রামকৃষ্ণ মঠ, সারাটি মায়াপুর, এখানে মাঝখানে তিনি বসে রয়েছেন। ঠাকুরের যে মামার বাড়ি, আপনারা জানেন তো নিশ্চয়ই, ঠাকুরের মামার বাড়ি সারাটি মায়াপুর, সেখান থেকে মহারাজ এসেছে। আর শ্রীমৎ স্বামী নিত্যযুক্তানন্দজি মহারাজ, অধ্যক্ষ, শ্রী রামকৃষ্ণ মঠ, মায়ালিশাপুর, মহারাজ খুব ব্যস্ত রয়েছেন, সেই জন্য এই মঞ্চে একবার এসেছিলেন, চলে গেছেন। কারণ এই যে বিশাল অনুষ্ঠান চলছে, মহারাজের চিন্তা ভাবনা, মহারাজের ব্যবস্থাপনা, মহারাজের নির্দেশনা, মহারাজ এসেছেন, তারও অনেক কাজ, ব্যস্ততা। সেখানে দিব্যানন্দজি মহারাজ সেখানে যাবেন, কয়েকদিন দীক্ষা রয়েছে, দীক্ষা প্রদানের ব্যবস্থা রয়েছে। তো মহারাজ ব্যবস্থা করে দিয়েছেন এত কিছু, তা সত্ত্বেও। আর আমাদের এখানে রামকৃষ্ণ মঠ কামারপুকুর, সেখানে আমাদের যে একটি হাই স্কুল আছে, সেই হাই স্কুলের যে প্রধান শিক্ষক স্বামী কল্যাণেশানন্দ মহারাজ, আপনারা মহারাজকে অনেকেই চেনেন, জানেন, গান শুনেছেন আপনারা। তাদের সবাইকে আমার আন্তরিক স্নেহ, প্রীতি, ভালোবাসা জানাই, শ্রদ্ধা জানাই। এছাড়া অন্যান্য সাধু যারা রয়েছেন, ব্রহ্মচারী ভাইরা, তাদের সবাইকে আমার অন্তরের স্নেহ, প্রীতি, ভালোবাসা এবং নমস্কার যথাযোগ্য জানাই। এখানে রয়েছেন আমাদের এই যে আশ্রমটি, রঘুনাথপুর আশ্রম, এটি আপনারা জানেন, আমাদের বেলুড় মঠে দ্বারা একটি ভাবপ্রচার পরিষদ আছে, হুগলি জেলার ভাবপ্রচার পরিষদ। সেই পরিষদের অন্তর্গত এই আশ্রম। সেই পরিষদ, আমাদের এই পরিষদেতে 40টা আশ্রম রয়েছে। সেই 40টি আশ্রম থেকে যারা দেখতে পাচ্ছি এদিকে সব বসে রয়েছেন, আমাদের যারা সদস্যবৃন্দ, তারা বিভিন্ন আমাদের হুগলি জেলার বিভিন্ন প্রান্ত থেকে তারা এসেছেন, দূর থেকে এসেছেন, তাদের সবাইকে আমার আন্তরিক শ্রদ্ধা, শুভেচ্ছা, নমস্কার জানাই। এছাড়া যারা মায়েরা রয়েছেন, ভক্তবৃন্দ রয়েছেন, বাবারা রয়েছেন, তাদের সবাইকে আমার অন্তরের শ্রদ্ধা, শুভেচ্ছা, নমস্কার, ছোটদের স্নেহ, প্রীতি, ভালোবাসা। এবং যারা এছাড়াও যারা এই গ্রামের মানুষ, যারা আমাদের মাইকের কথা শুনতে পাচ্ছেন, তাদেরকেও আমার আন্তরিকভাবে শ্রদ্ধা, শুভেচ্ছা, নমস্কার জানাই।
এই খুব সুন্দর অনুষ্ঠান, আনন্দের দিন, এত মানুষ এসেছেন। আজকে 5000 মানুষের প্রসাদের ব্যবস্থা রাখা হয়েছে। সকালবেলা আজকে আমাদের শোভাযাত্রা ছিল, শোভাযাত্রাতে আপনারা অনেকেই ছিলেন, খুব আনন্দ করেছেন। এরপরে একটার সময় এখানে ভক্তিগীতি রয়েছে, সেজন্য আমাদের এখানে বক্তব্য আমরা বেশি আর করতে পারবো না। আমি খুব শীঘ্রই মধ্যে আমার বক্তব্য শেষ করব। এরপরে আপনারা সবাই প্রসাদ নেবেন, 5000 মানুষের প্রসাদের ব্যবস্থাপনা। এই যে আশ্রমটি এবং এই আশ্রমের যে এই মন্দির, এই মন্দিরের যিনি মানে করবার জন্য চিন্তা ভাবনা করেছিলেন, প্ল্যান করেছিলেন এবং অনেক পরিশ্রম করেছিলেন, তিনি হচ্ছেন শ্রদ্ধেয় হিমাংশু মুখার্জি মহাশয়। তাকে আমার আন্তরিক শ্রদ্ধা, শুভেচ্ছা, নমস্কার জানাই। এই এত কষ্ট করে তিনি করেছেন এবং বর্তমানে যে কমিটি রয়েছে তারা সবাই এই অর্থ সংগ্রহ করেছেন। কি বিপুল, আপনারা জানেন আজকের যা বাজার মূল্য, সেই মূল্যে এইরকম একটি, যেটিকে একটি ছোট্ট একটি আশ্রম, এই ছোট আশ্রম গ্রামের মধ্যে, তাও আবার সেই গ্রামের মধ্যে একটি সুন্দর মন্দির তৈরি করা চারটিখানি কথা নয়। এটা ভগবানের প্রতি অসীম ভালোবাসা যদি না থাকে, স্বার্থ ত্যাগের ভাব যদি না থাকে, এইরকম একটি মন্দির তৈরি করা সম্ভব হয় না। সেই জন্য বর্তমান যে কমিটি রয়েছে তাদেরকেও আমার আন্তরিক শ্রদ্ধা, শুভেচ্ছা, নমস্কার জানাই। আরেকটি কথা, আমরা যখন নতুন কিছু মন্দির করি, আমরা বলে থাকি যে হ্যাঁ, এত কষ্ট করে, এত টাকা দিয়ে, এতদিন ধরে সকলের প্রচেষ্টা, বহু মানুষ তার জন্য দান করেছেন, এত কষ্ট করে একটা মন্দির করলাম, মন্দিরটা করে আজকে দ্বার উদ্ঘাটন হয়ে গেল, খুব সুন্দর, আমরা আনন্দিত সবাই। অনেক পরিশ্রম করতে হয়েছে, অনেক মেহনত করতে হয়েছে, কিন্তু জানেন তো তারপরে আর একটা অংশ রয়েছে, সেটি হচ্ছে এইটিকে সংরক্ষণ করতে হবে। যেটা আমরা পেলাম এত কষ্ট করে, এতদিন ধরে চেষ্টা করে, এত মানুষের অর্থ নিয়ে এই মন্দির তৈরি হয়েছে, এই মন্দিরটি সংরক্ষণ করতে হবে। দুটো ভাগ আমরা বলি, যে একটা হচ্ছে যোগ আর একটা হচ্ছে ক্ষেম। আমাদের শাস্ত্রে বলা হয়, হিন্দু ধর্মের শাস্ত্র যে আছে, বলেছে অপ্রাপ্ত বস্তুর প্রাপ্তি যেটা আমার কাছে নেই, সেটা যখন আমি পেলাম তাকে বলে যোগ, মানে যুক্ত হলো, আমাদের কাছে একটা এলো।
এবার এইটিকে সংরক্ষণ করতে হবে, তাকে বলে ক্ষেম। সেইটি হচ্ছে যোগের থেকে ক্ষেম হচ্ছে সবচেয়ে বেশি মূল্যবান, এই কারণে যে আমরা এতজন মানুষ পয়সা দিয়েছেন, এতজন মানুষ পরিশ্রম দিয়েছেন, এতজন চিন্তা ভাবনা দিয়ে একটা মন্দির তৈরি করেছি, তার থেকে অনেক বেশি দিন ধরে কত শত বছর এই মন্দির চলবে, সেটিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। ভক্তরা সেখানে আসবেন, তারা পূজা পাঠ প্রার্থনা করবেন, তখনই এটা সংরক্ষণ হবে, সংরক্ষিত হবে শত শত বছর ধরে। আমাদের রামকৃষ্ণ বিবেকানন্দ যে ভাব আন্দোলন, এটা বলে 1500 বছর ধরে চলবে। এখানে মানুষরা আসবেন। এই মন্দির যে এত কষ্ট করে করা হলো, এখানে তখনই আমরা সফল হয়েছি বলতে পারবো যে আমরা যেন এখানে আসি, এখানে আমরা সবাই আসবো, এলে আমরা ভগবানের আশীর্বাদ, শ্রীরামকৃষ্ণদেব, মা সারদা দেবী, swami vivekanand, তারা এই মন্দিরে বসলেন। নবনির্মিত মন্দিরে আগে ছিলেন, একটি ছোট আমাদের ঠাকুর ঘর ছিল, সেখান থেকে বড় মন্দিরে তিনি ঠাকুরমা স্বামীজি তারা বসেছেন। তাদেরকেই আমরা নিয়ে এসে বসিয়েছি, কেননা তাদেরকে আমরা ভালোবাসি বলে। আর আমরা যেখানে এতজন মানুষ এসেছি, জানেন তো শ্রীরামকৃষ্ণদেব বলছেন যাদের শেষ জন্ম তাদের এখানে আসতেই হবে। তারা যারা এখানে এসেছে, অথবা বলা যেতে পারে যারা এখানে এসেছে তাদের এটা শেষ জন্ম। তাহলে আমরা একজন 5000 মানুষ এখানে প্রসাদ পেতে আসবেন, আর এতজন মানুষ এখানে আপনারা ধর্ম কথা শুনছেন, আমাদের শেষ জন্ম, আমরা মুক্তি লাভ করব। এখানে ঠাকুর বলেছেন, এখানে আসার মানে জানেন তো একটা কথা বলেছেন, মানে শ্রীরামকৃষ্ণদেব বলেছেন যে শ্রীরামকৃষ্ণের ভাব যারা গ্রহণ করবেন, আর শ্রীরামকৃষ্ণের ভাবটা খুব সহজ সরল। শ্রীরামকৃষ্ণদেব এই যুগে তার ধর্মটাকে এত সহজ করে দিয়ে গেছেন। অনেক কঠিন ধর্ম, আপনারা যদি বেদ উপনিষদ ইত্যাদি পড়েন, সেখানে দেখবেন যে ধর্মের কথা কত কঠিন। শ্রীরামকৃষ্ণদেব বলছেন আমাদের কলিকালেতে আমরা সবাই অন্নগত প্রাণ। এই এখনই যেন মনে হচ্ছে যে কখন প্রসাদ পাওয়ার সময় হবে, খুব যেন খিদে পেয়ে গেছে। আমাদের অন্নগত প্রাণ, আমরা একদিন অন্ন না খেয়ে থাকতে পারবো না। সেই জন্য আমরা আগেকার দিনের মানুষরা যারা গাছের পাতা খেয়ে তপস্যা করতেন, দিনের পর দিন না খেয়ে তপস্যা করতেন, আমরা পারবো না। সেই জন্য শ্রীরামকৃষ্ণদেব এসেছিলেন, আমাদের ধর্মটাকে খুব সহজ করে দিয়ে গেছেন। কিরকম সহজ করে দিয়ে গেছেন? বলছেন যে তোমরা যেখানে রয়েছো সেখানেই থাকো, যা করছো তাই করো। সংসারী মানুষরা সংসারে থাকবে, সাংসারিক কাজ করবে, সন্ন্যাসীরা তারা সন্ন্যাস আশ্রমে থাকবে, তাদের সন্ন্যাস ধর্ম পালন করবে, কিন্তু যে যেখানে আছে সেখানেই থাকবে।
এমন হতে হবে না যে সংসারী লোক সমস্ত ত্যাগ করে দিয়ে তাদের সন্ন্যাসী হয়ে যেতে হবে, এরকম নয়। সেই জন্যই শ্রীরামকৃষ্ণদেব বলছেন যে তোমার সংসারী থাকো, কিন্তু মোড় ফিরিয়ে দাও। এই মোড় ফিরিয়ে দাও, এই কথা শাস্ত্রের কোথাও পাবে না। এত সহজ সরল ভাষায় শ্রীরামকৃষ্ণদেব আমাদের কাছে ধর্মটাকে উপস্থাপনা করে দিয়ে গেছেন। বলছেন তোমরা যখন একজন বুড়ি মা এসেছেন শ্রীরামকৃষ্ণদেবের কাছে, বলছেন আমি গোপালের নাম জপ করি, আমার এক গোপাল আছে বালগোপাল, তার নাম জপ করতে করতে এখন আমার জপ করতে অসুবিধা হচ্ছে। তখন শ্রীরামকৃষ্ণদেব বলছেন কেন গো, কি হয়েছে তোমার, অসুবিধা কেন হচ্ছে? না, আমার একটি ছোট ভাইপো আছে, আমি তাকে মানুষ করি, সেই জন্য তাকে প্রতিদিন নাওয়াই খাওয়াই সবকিছু করি, আর সারাদিন তাকে নিয়েই কেটে যায়। তারপরে সকাল সন্ধ্যায় যখন আমি জপ করতে বসি, গোপালের নাম করতে বসি, চোখ বুজিয়ে গোপালের ধ্যান করছি, গোপালের মুখটা আর মনে আসছে না, আমার ভাইপোর কথা মনে পড়ছে, ভাইপোরই মুখটা মনে আসছে। শ্রীরামকৃষ্ণদেব সহজে এই কথার উত্তর দিয়ে বললেন, তিনি বললেন না যে তোমার ভাইপোকে ত্যাগ করে দাও, তিনি বললেন তোমার ভাইপোকে যেমন ভাবে তুমি মানুষ করছো সেইভাবেই মানুষ করবে। তুমি যখন তোমার ভাইপোকে না হবে, মনে করবে তোমার গোপালকে নাওয়াচ্ছ, গোপালকে তোমার ভাইপোকে যখন খাওয়াবে মনে করবে তুমি গোপালকেই খাওয়াচ্ছ। এরকম প্রত্যেকটি সংসারের কাজ শ্রীরামকৃষ্ণদেব বললেন যে মোড়টাকে যা করছো করো, খালি মোড়টাকে, চিন্তা ভাবনাটাকে ঘুরিয়ে দাও, তাহলেই কিন্তু আমাদের ধর্মটা কত সহজ তিনি করে দিয়ে গেছেন। শ্রীরামকৃষ্ণদেব, মা সারদা দেবী, swami vivekananda, তারা যে ধর্মপথটাকে আমাদের সহজ করে দিয়ে গেছেন। এই যে আশ্রম, এই রঘুনাথপুর আশ্রম, আপনারা জানেন এখানে যে মন্দির হয়েছে শুধু ঠাকুরের পূজা সেবা হয় তা নয়, এখানে অনেক বড় বড় রিলিফ কাজ আমরা পর্যন্ত কামারপুকুর মঠ থেকে আমরা এসেছি, এসে এখানে রিলিফ কাজ করে গেছি। এখানে প্রায় 1 বছর 2 বছর ছাড়া ছাড়া বন্যা হয়, কয়েকবার বন্যাতে আমরা এসে নৌকায় করে এখানে রিলিফ করে গেছি। কত মানুষকে এখানে তাদেরকে আমরা চিড়ে, চিনি, ওষুধপত্র, খাওয়া দাওয়া ইত্যাদি, বস্ত্র, কম্বল সমস্ত বিতরণ করছি। এখনো এই বছরও তো আমাদের কত বস্ত্র বিতরণ হলো কামারপুকুরের মঠের মাধ্যমে, বিভিন্ন যে আমাদের 40টা প্রাইভেট আশ্রম রয়েছে সেই আশ্রমেতে দিলাম। এখানে কি না বহুরূপে সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর, এইটি জীবে প্রেম করে যেজন সেজন সেবিছে ঈশ্বর। এইটি হচ্ছে স্বামী বিবেকানন্দের সহজ ধর্মটাকে সহজ করে আমাদের দিয়ে গেছেন। মা বলছেন যার আছে তার জপ, যার আছে মাপো, যার নেই জপ। খুব সুন্দর এই যে মন্দির আপনারা করেছেন, আপনারাই টাকা দিয়েছেন, যার আছে তারা দিয়েছেন, আর যাদের নেই দিতে হবে না, ঠিক আছে আপনারা বসে জপ করুন, তাতেই কল্যাণ হবে, মঙ্গল হবে, মানুষের কল্যাণ হবে, মঙ্গল হবে। আর মানুষের সেবা বহুরূপে সম্মুখে তোমার, তাদেরকে ছেড়ে কোথায় খুঁজবো ঈশ্বর? তাদের মধ্যেই ভগবান আছেন, ঈশ্বর আছেন। এই কত সুন্দর পথ ঠাকুর মা স্বামীজি দেখিয়ে গেছেন, এত সুন্দর পথ দেখিয়ে গেছেন। আর এইটুকু যদি আমরা না করি, ঠাকুর বলছেন কেউ 10 পা এগিয়ে এলে, 1 পা এগিয়ে এলে আমি 10 পা তার দিকে এগিয়ে যাব।
কিন্তু আমরা এক পা যদি ঠাকুরের দিকে এগিয়ে যাই, 10 পা এগিয়ে যাব, এগিয়ে গেলে আমরা চিরশান্তি এবং আনন্দ লাভ করবো। একটা গল্প বলে আমি শেষ করে দেবো আমার বক্তব্য। একটা সময় আমাদের গান আছে, আর আপনাদেরও তো প্রসাদ পাওয়ার ব্যাপার রয়েছে। গল্পটা ছোট্ট একটু স্বামী বিবেকানন্দের গল্প। swami vivekananda একটি জায়গাতে কর্মযোগ যখন বক্তৃতা দিচ্ছেন, কর্মযোগ বক্তৃতা দিতে দিতে তিনি বলছেন, দেখো আমাদের সংসারে আমরা সবাই আনন্দ পেতে চাই, কারণ আমরা আনন্দময়ী সন্তান। আমাদের ভেতরে রয়েছে সেই আনন্দ, সৎ চিত এবং আনন্দ। সেই আনন্দ পেতে চাই, আমরা কেউ দুঃখ কেউ পেতে চাই না। তার কারণটা কি? আমাদের ভেতরে রয়েছে আনন্দ, সেই জন্য আমরা সবাই আনন্দ পেতে চাই। এই আজকে এত আনন্দ অনুষ্ঠান হচ্ছে, সবাই ছুটে এসেছেন, কিন্তু যদি বলা হতো যে না এখানে আনন্দ দেওয়া আমরা আজকে দুঃখ দেওয়া হবে, তখন কেউ আসতো না। কিন্তু এখানে জানি আমরা ঠাকুরের কাছে এলে আমরা এখানে আনন্দ পাবো। আমাদের ভেতরে যে আনন্দ আছে সেই আনন্দই আমরা এই উৎসবের মাধ্যম দিয়ে আমরা লাভ করছি। সেই গল্পটি স্বামীজি বলছেন যে দেখো উদাহরণ দিয়ে কিরকম জানো আমাদের সংসারের কিরকম অবস্থা, আমরা কত দুঃখের মধ্যে থাকি, একটু আনন্দ যদি পাই। বলছেন একজন একটি অরণ্য বনের মধ্যে দিয়ে একটি পথিক যাচ্ছেন, যাচ্ছেন তো যাচ্ছেন, হঠাৎ করে তিনি শুনতে পাচ্ছেন পিছন দিকে একটা আওয়াজ। একা যাচ্ছিলেন, পিছন দিকে শুনতে পেলেন একটা আওয়াজ উঠছে, কিসের একটা আওয়াজ। পিছন দিকে ঘুরে দেখলো একটি বাঘ ছুটে আসছে। তো একা জঙ্গলের মধ্যে রয়েছে, কি করবে? সেও ছুটতে আরম্ভ করলো, কিন্তু ছুটতে বাঘের সঙ্গে ছুটতে পারবে না, হাঁপিয়ে যাবে। তো হঠাৎ করে ছুটতে ছুটতে দুম করে একটা গর্তের মধ্যে পড়ে গেল। সেই গর্তটা ছিল একটা পাতকুয়া। পাতকুয়াতে জল নেই, জল শুকিয়ে গেছে, অনেক পুরাতন দিনের পাতকুয়া, জল শুকিয়ে গেছে, সেখানে পড়ে গেছে। পড়ে যেতেই কি করবে, তখন সেই পাতকুয়াটা দেখতে পায়নি এই কারণে অনেক ঘাস হয়ে গেছিল আর লতা পাতা হয়ে ঢাকা হয়ে গেছিল, সেই জন্য সে পাতকুয়াটা সে দেখতে পায়নি। পাতকুয়ার মধ্যে পা দিয়েছে, দুম করে পড়ে গেছে, সঙ্গে সঙ্গে ওই লতা পাতাগুলো ধরে ঝুলে ঝুলে পড়েছে। তো ঝুলে পড়ে গিয়ে একবারে নিচে পর্যন্ত পড়ে যায়নি, ঝুলছে, মাঝখানে ঝুলছে। হঠাৎ করে বাঘটাও এসে গেছে, তাকে খাবার জন্য হাঁ করে তাকে তুলবার চেষ্টা করছে, কিন্তু বাঘটা অনেকটা উঁচুতে, প্রায় 5-6 ফুট উঁচুতে আছে, সে তাকে ধরতে পারছে না। সে ধরে ঝুলছে ওই লতা পাতাগুলো ধরে। এখন যদি লতা পাতাগুলোকে ধরে যদি সে উঠে, বাঘে খেয়ে নেবে। তো কি করবে, ঝুলেই আছে। তো হঠাৎ করে নিচের দিকে খেয়াল করে দেখলো যে জল নেই, শুকিয়ে গেছে, কিন্তু সেখানে একটা সাপ, গোখরো সাপ ফোঁস ফোঁস করছে, তার গায়েতে আবার লতা পাতা এগুলো সব পড়ে গেছে। পড়তে সে আরো রেগে গেছে, রেগে গিয়ে সে ফোঁস ফোঁস করতে আরম্ভ করে দিয়েছে। এখন ওই বাঘটা উপরে আছে, নিচে আছে সাপ আছে, আর মাঝখানে তো একটা কাণ্ড ঘটে গেছে। সেটা হচ্ছে ওই পাতকুয়ার যে গায়েতে যে ফোকর থাকে, সেই ফোকরের মধ্যে মৌমাছি বাসা করেছিল, সেইটা আবার ঘেঁটে গেছে। ঘেঁটে গিয়ে মৌমাছিগুলো উঠতে আরম্ভ করেছে, মাঝে মাঝে তাকে কামড়াচ্ছে।
এখন এইরকম বিপদ, উপরে বাঘ খেয়ে নেবে, নিচে পড়ে গেলে পারে সাপ, গোখরো সাপ রয়েছে, আর মাঝখানে যে রয়েছে সেখানেও শান্তি নেই, সেখানেও সেই মৌমাছি কামড়াচ্ছে। তার মধ্যে দেখা গেল ওই যে লতা পাতা ধরে ঝুলছিল না, সেই লতা পাতা ধরে গড়িয়ে গড়িয়ে মধু এসে হাতে একটা দুটো ফোঁটা মতো পড়েছে। তার মধ্যে বিপদের মধ্যে সেই মধুটা একটা দুটো ফোঁটা মধুটা চাটছে, চেটে চেটে খাচ্ছে। স্বামীজি এটা গল্পটা বলে বলছেন, দেখো আমাদের এই সংসারের মধ্যে এত দুঃখ, বিশাল দুঃখ, দুঃখের অন্ত নেই, আর তার মধ্যে আমাদের ছোট্ট একটু আনন্দ আমরা পেয়ে থাকি। আমরা সারা জীবন কত দুঃখ পেয়েছি আর কত আনন্দ পেয়েছি। আনন্দ যতদিন পেয়েছি, যেমন আজকে একটা আনন্দের দিন, এরকম লিখে রাখবেন যে হ্যাঁ একটা আনন্দের দিন, আজকে একটা আনন্দের দিন ছিল, আমি এত সালে জন্মগ্রহণ করেছিলাম, আমার জন্মদিন পালন করা ছিল, তবে আনন্দের দিন ছিল। এরকম করে কটা আনন্দের দিন দেখবেন লেখা হয়ে গেল। এবার দুঃখের দিন লিখবেন, দেখবেন দুঃখের দিন লেখা শেষ হচ্ছে না, খাতা শেষ হয়ে যাবে, কম্পিউটার শেষ হয়ে যাবে। এত দুঃখ, স্বামীজি বলছেন এত দুঃখের মধ্যে আমরা একটু আনন্দ পাই, কিন্তু সেই আনন্দ আমরা এখানে পেতে এসেছি। কিন্তু এই আনন্দটা ছোট একটু আনন্দ নয়, এই ধর্মের আনন্দ আর বিষয়ের আনন্দের মধ্যে তফাৎ। একটুখানি সে মধু খেলো, যে একটুখানি আনন্দ পেলো, মধুটা শেষ হয়ে গেল আর আনন্দ থাকবে না। কিন্তু ধর্মের আনন্দ চিরকালের জন্য থাকবে, পার্মানেন্ট ভাবে থাকবে। আমরা চির শাশ্বত আনন্দকে লাভ করবো, সেটি হচ্ছে ঠাকুরমা স্বামীজি সুন্দর পথ দেখিয়ে গেছেন। সেজন্য আপনারা সবাই আসবেন, এখানে এসে ভগবানের নাম করবেন। কত সুন্দর বলে দিয়েছেন, ভগবানের নাম করো আর কিছু নয়। নাম করতে করতে আমরা আনন্দের অধিকারী হয়ে যাবো, আমরা আনন্দময়ীর সন্তান। আর ঠাকুর তো বলে দিয়েছেন, এক পা যদি কেউ এগিয়ে আসে, আমি ভগবান তার দিকে 10 পা এগিয়ে যায়। তো শ্রীরামকৃষ্ণদেব তিনি বিশ্ব পিতা, আমাদের পিতা, বিশ্বজননী শ্রীমা সারদা দেবী আমাদের মা, swami vivekanand আমাদের আচার্য। তো আমাদের মা বাবা ভগবান, তাদের সন্তান, আমাদের কি অসুবিধা, কিসের অভাব? আমরা আনন্দময়ী সন্তান, আনন্দে থাকবো। তো সেই জন্য এই উৎসব, সেই আনন্দ, এই মন্দির সবকিছু খুব সুন্দর হোক, সবাই আনন্দে থাকুন। ঠাকুর মা স্বামীজির চরণে সকলের মঙ্গল প্রার্থনা করেই সবাইকে ধন্যবাদ এবং নমস্কার জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম।
এতক্ষণ বক্তব্য রাখলেন পূজনীয় শ্রীমৎ swamilokottoranandaji Maharaj, অধ্যক্ষ তথা সম্পাদক, রামকৃষ্ণ মঠ মিশন কামারপুকুর।